অস্ট্রেলিয়ার নারী ফুটবল লিগে খেলার প্রস্তাব পেয়েছেন বাংলাদেশের ঋতুপর্ণাচক তবে তার খেলা নির্ভর করছে অনেক যদি কিন্তু রূপর। এছাড়া এশিয়া ও ইউরোপের বেশ কটি দেশের ক্লাবের সঙ্গে নারীদের খেলা নিয়েও আলোচনা করছে ফুটবল ফেডারেশন যে রাধে সে চুলো বাঁধে যে ফুটবল খেলে সে বিশ্ব জয় করতে পারে দু সালে প্রথম আন্তর্জাতিক ম্যাচ খেলা বাংলাদেশ পরের ষোলো বছরে এশিয়ার সেরা বারো দলে পরিণত হবার পেছনে যে রয়েছে অদম্য মেয়েদের হার না মানা গল্প ঋতুপর্ণা আফি দ্বারা টানা দুবার দক্ষিণ এশিয়ার সেরা বিশ্ব ফুটবল মার্কেটে বাড়ছে তাদের ডিমান্ড সেই ধারাবাহিকতায় এবার অস্ট্রেলিয়ান লীগ থেকে বাংলাদেশের একজন ফুটবলারকে নেয়ার প্রস্তাব আসল বাফুফের কাছে সেই ফুটবলার আর কেউ নন বাংলাদেশ জাতীয় নারী দলের প্রাণ ঋতুপর্ণা চাকমা অস্ট্রেলিয়ান টায়ার টু কিংবা টায়ার থ্রি ওমেন লীগ একটা অ্যাপ্রোচ আমাদের বাংলাদেশের প্লেয়ারের সো বেশ কিছু জায়গা থেকে এখন আমাদের অ্যাপ্রোচগুলি আসছে এই অ্যাপ্রোচ কে মেটেরিয়ালাইজ করার জন্য তাদের ওই প্রোফাইলিংটা খুঁজে ক্লাবটার নাম আপাতত একটু গোপনই রেখেছে বাফুফে তবে সেটি অস্ট্রেলিয়ান ন্যাশনাল প্রিমিয়ার লিগ উইমেন্সের একটি ক্লাব যারা খেলে সে দেশের নারী ফুটবলের তৃতীয় টায়ারে আগামী বছর মার্চে অস্ট্রেলিয়াতেই হবে এশিয়ান কাপ সে দেশের কোনো ক্লাবে খেলার চেয়ে ভালো আর কি হতে পারে শুধু তাই নয় এশিয়া এবং ইউরোপের বেশ কটি দলের সঙ্গে নারী ফুটবলারদের খেলানোর ব্যাপারে আলোচনা চলছে মিডল ইস্টে ইউরোপের সাথে আমি কথা বলেছি সৌদি আমরা কথা বলবো সৌদি প্রিগ আর ইউই লিগটা খুব ভালো বাইরের অনেক প্লেয়াররা খেলে সো এই দুটো লিগে ডেফিনেটলি আমরা আমাদের মেয়েদেরকে খেলাতে চাই এর বাইরে আমরা ইউই লিগ্রী সংযুক্তার কথা বলেছি সোদের আমরা কথা বলবো এবং ডেনমার্কে এবং ইউকেতে দূরদেশে কথা বলছি তবে বাফুফে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে মিশন অস্ট্রেলিয়ার জন্য হাই ইন্টেন্সিভ ট্রেনিং শুরু করার ঘোষণা দিয়েছে এবং আগামী বছর এশিয়া কাপের আগে খেলবে কমপক্ষে ছয়টি আন্তর্জাতিক ম্যাচ সেই সাথে ডিসেম্বরে ঘরের মাটিতে নারী ফুটবল লিগ তো আছেই তাই এই অবস্থায় বাফুফে ঋতুপর্ণাকে ছাড়বে কিনা সেটা নির্ভর করছে অনেক যদি কিন্তু উপর কেননা সাধারণত কোনো ক্লাব ফুটবলারকে কিনলে পুরো মৌসুমের জন্যই চায় আর বাফুফে চায় ঋতুপর্ণাকে দেশের জার্সিতে সব সবকটি ম্যাচে পেতে এই মুহূর্তে ক্যাম্প থেকে মেয়েদেরকে বাইরে করতে চাবো না আসলে কারণ আমাদের ক্যাম্পকে তো আপনাকে বুঝতে হবে আমাদের কিন্তু সেপ্টেম্বর যখন শুরু হবে তখন কোনো গ্যাপ থাকবে না কিন্তু দুটো ইস্যু আছে একটা ইস্যু হচ্ছে আপনার ক্যাম্পের যে একটা ডিসিপ্লিন সেটার একটা ব্রেক হবে একটা তো প্র্যাকটিস ট্রেন্ড থাকে এখন সেই এক্সামের মধ্যে যদি একটা লিগ থাকে সেটা হেড কোচ আমাকে বলবে যে আমার মনে হয় তুমি যদি এই তিনটা মেয়েকে একটা লিগে খেলাতে পারো এক দুই মাসের জন্য এটা আমাদের ভালো হবে তখন আমরা সেটা করবো বর্তমানে ভুটান লিগে পারো এফসির হয়ে খেলছেন দেশের নারী ফুটবলের পোস্টার গার্ল ऋतुपर्ण चमा